আসসালামু আলাইকুম। খুবই মারাত্মক। আমাদের দেশে খুরা রোগ সবচেয়ে বেশি দেখা যায় এবং দেশের বিভিন্ন স্থানে এ রোগ বিভিন্ন নামে পরিচিত, যেমন জরা, বাতা, খুরাচল, খুরে ঘা। গরু, মহিষ, ছাগল, ভেড়া ও শূকরে এ রোগ দেখা যায়, তবে গরুতে এ রোগ ব্যাপক আকারে দেখা যায়। সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু আমাদের দেশে এই রোগ বেশি প্রকট হয়। এছাড়াও কোরবানির পর এ রোগের প্রকোপ বেশি দেখা যায়, কারণ সেই সময় আমাদের পাশের দেশগুলো থেকেও গরু আমাদের দেশে আসে। এ রোগটি কিন্তু খুবই ছোঁয়াচে। এটি খাদ্য, পানি এবং বাতাসের মাধ্যমে কিন্তু ছড়াতে পারে। এ রোগ হলে তার লক্ষণসমূহ: শরীরে অত্যাধিক তাপমাত্রা বেড়ে যায়, 105 ডিগ্রি থেকে 106 ডিগ্রি ফারেনহাইট। প্রথমে প্রাণীর জিহ্বা, পায়ের খুরের ফাঁকে আগুনে পোড়া ফোসকার মতো ফোসকা পড়ে, পরে ফোসকা ফেটে সেখানে ক্ষত হয়, প্রাণীর মুখে লালা ঝরে, পরে তা সাদা ফেনার মতো দেখায়। প্রাণীর পায়ের ক্ষত প্রচণ্ড ব্যথায় উঠে দাঁড়াতে পারে না গরু। তাই যারা ফার্মে দুধের গরু পালন করছেন, তাদের যদি গরুর এইরকম খুরা রোগ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার গরুকে ফার্মে রাখবেন না সুস্থ হওয়ার পরেও, কারণ এই জাতের গরু দিয়ে পূর্বের মতো আপনার যে উৎপাদন, সেই উৎপাদন আপনি পাবেন না। এবার আসি খুরা রোগ হলে আপনার গরুকে কিভাবে সুস্থ করবেন। প্রথমেই আক্রান্ত গরুকে সালফোনামাইড গ্রুপের ঔষধ ব্যবহার করবেন। বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানির ঔষধ আছে, কিন্তু আমি আপনাকে গ্রুপের নাম বললাম, আপনি দেখবেন সালফোনামাইড গ্রুপ, সালফোনামাইড গ্রুপের ঔষধটি ব্যবহার করবেন 30। কিছু ঔষধের নাম বলতেছি, যেমন ডায়াডিন 30 অথবা ডেমিভেট 30 অথবা স্যালিডন 25 ml। ব্যবহারের নিয়ম: যে কোনো একটি ইনজেকশন প্রতি 200 থেকে 250 কেজি ওজনের প্রাণীর জন্য। প্রথম দিন কি করবেন, 60 থেকে 70 মিলি শিরায় অথবা মাংসে প্রয়োগ করবেন। এরপরের আরও 3-4 দিন আপনি কি করবেন, প্রথমে যে পরিমাণ দিয়েছেন তার অর্ধেক করে কমাতে কমাতে ঔষধগুলো ব্যবহার করবেন। এরপর প্রথম ঔষধের পর আসবে ব্যথানাশক। ব্যথানাশক হিসাবে কি ব্যবহার করবেন? ব্যথানাশক হিসাবে আপনি ব্যবহার করবেন কিটোভেট। এখন বাজারে কিটোভেট ওই পরিমাণ যদি না পান সাপ্লাই, কিটোভেট যদিও সরকারিভাবে নিষিদ্ধ করা আছে, এখন আপনি কি করতে পারেন, ব্যথানাশক হিসাবে ফেভিনিল 10, এরপর টাফনিল বেট 10 অথবা টোলফাভেট 10, এই মেডিসিনগুলো আপনি ব্যথানাশক হিসেবে ব্যবহার করতে পারেন। উপরোক্ত যে কোনো একটি ইনজেকশন প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 5 মিলি পরপর 3 দিন দিতে হবে। আমরা প্রথমেই করেছি কি, একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছি ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য। এরপর দ্বিতীয় একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছি যেটি ব্যথানাশক হিসেবে। এরপর আমরা ব্যবহার করব জীবাণুনাশক পদার্থ। জীবাণুনাশক পদার্থ আপনি fmd কিওর নামে বাজারে একমের একটা মেডিসিন পাওয়া যায়, এটা দ্বারা আক্রান্ত স্থান পরিষ্কার করতে পারেন। অথবা কি করতে পারেন, পায়ের ঘা কুসুম গরম পানি, যার মধ্যে মেশানো থাকবে পটাশিয়াম আর ম্যাঙ্গানেট। পরিষ্কার করার পর শুকনো ন্যাংরা দিয়ে মুছে সেখানে বাজারে সুমিত ভেট পাউডার পাওয়া যায়, ওইটা আপনি লাগায় রাখবেন, তাহলে দেখা যাবে যে দ্রুত ঘা শুকে যাবে। আর অবশ্যই ঘায়ের চারপাশে আপনি তারপিন তেল তুলা দিয়ে লেগে রাখবেন, তাহলে মশামাছি আসবে না ওই গন্ধতে। এরপর বাজারে পাওয়া যায় সোহাগা, সোহাগাটি আপনি ভিজে নিয়ে মুখে লাগায় রাখবেন। তাহলে আমরা কি জানলাম, প্রথমে একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, তারপর ব্যথানাশক হিসাবে একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করলেন, দুইটি অ্যান্টিবায়োটিক। এরপর কি করলেন, আপনি জীবাণুনাশক হিসাবে FMD কিওর দিয়ে পরিষ্কার করে দিলেন। এরপর সেখানে একটি পাউডার ইউজ করলেন। এরপর সোহাগা দিয়ে আপনি কি করলেন, এরপর মুখে সোহাগা। আর হ্যাঁ, অবশ্যই prevention is better than cure. অবশ্যই প্রতি 4 মাস পর পর আপনার গরুকে FMD vaccine দেবেন, অবশ্যই দেবেন। প্রতি 4 মাস পর পর FMD vaccine দেবেন, তাহলে আল্লাহর রহমতে আপনার গরুকে FMD রোগ ধরতে পারবে না। আর ভ্যাকসিনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে জানতে হবে যে কোন ভ্যাকসিনটি ভালো কাজ করবে। সেক্ষেত্রে অবশ্যই FMD রোগের জন্য দেখতে হবে যে কোন ভ্যাকসিনের পোটেন্সি ভ্যালু ভালো, পোটেন্সি ভ্যালুটা দেখতে হবে। অর্থাৎ PD50 6-এর ওপরে হতে হবে ভ্যাকসিন, তাহলেই কিন্তু ওই ভ্যাকসিনটি আপনার গরুর জন্য ভালো কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটি পেয়ে যান। ধন্যবাদ।